এতে যদি আমার তিনশো তিনজন লোক যদি মনক্ষুণ্ণ থাকে, আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি তাদের কাছে বলেছি, খোকনের কাছে বলেছি, যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের সাথে আমি বিষয়টি শেয়ার করেছি, তারা কেউ সদুত্তর দিতে পারেনি। তখনই আমি যেতে বাধ্য হয়েছি ভাই, আমি কোনো ইচ্ছায় যাইনি। বাংলা একটা প্রবাদ আছে, বিড়াল কখন মান্দার গাছে ওঠে। এবার আমি আমার মূল কথায় আসি। যখন একশো চৌরাশি জন শিল্পীকে বাদ দেওয়া হয়েছিল, তার মধ্যে আমাকেও বাদ দিয়েছিল। সেই বাদের প্রতিবাদ উপলক্ষে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী অধিকার রক্ষা ফোরাম নামে একটি সংগঠন গঠন করেছিলাম আমি। সেই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম আমি ফিরোজ শাহী। আমার সাথে আমার সহকর্মী সাদিয়া মির্জা, খোকন পাশা, তারপরে ডেঞ্জার নাসিম, জামাল পাটোয়ারি, সেন্টু ভাই, মিজান ভাই, এরকম আরও অনেকজন ছিল। প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ জনের আমরা একটা টিম ছিলাম সেই চলচ্চিত্র শিল্পী অধিকার রক্ষা ফোরামের। তাদেরকে নিয়েই আমরা আন্দোলন করেছিলাম এবং আন্দোলন করতে করতে একটা সময়ে আমরা যখন আলোর মুখ দেখতে পাচ্ছিলাম, আন্দোলনের সার্থকতা খুঁজে পাচ্ছিলাম, সেই মুহূর্তে আমাদের সাথে একত্রতা ঘোষণা করে আজকে যে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক চিত্রনায়িকা নিপুণ আক্তার, তখন সে আমাদের পাশে দাঁড়িয়েছিল এবং অভিনেত্রী থেকে নেত্রী হওয়ার জন্য এই একশো তিনজন লোক, এই বাদ পড়া একশো চৌরাশি জন সদস্য তার হাতিয়ার হিসাবে কাজ করেছে, তার দেহরক্ষী হিসাবে কাজ করেছে, তার আশেপাশে পিছনে সব জায়গায় ছিল, মিছিলে মিটিংয়ে যে কোনো সমর্থনে তার জন্য তারা রক্ত দেওয়ার জন্য পর্যন্ত প্রস্তুত ছিল। আজকে আমাদের সেই আন্দোলন সার্থক হয়েছে এবং আমাদের সেই কর্মকাণ্ডে নিপুণ আক্তার তিক্ততা ঘোষণা করে, একত্রতা ঘোষণা করে মামলা হয়েছে, কোর্টে যেতে হয়েছে, তেজগাঁও শিল্পাঞ্চল থানায় গিয়েছি আমরা, ডিবি হারুন অসংখ্যবার ডেকেছে, তেরোটা মিথ্যা মামলার শিকার হয়েছি আমি। আমরা আমাদের সদস্যপদ ফিরে পেয়েছি। বা তারপরে যেই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে আমার সাথে, আমি শুধু সেই কষ্টের কথাটুকুই আমার সদস্যদের সাথে শেয়ার করতে চাই, আমার বাদ পড়া সেই একশো তিন জনের সাথে শেয়ার করে চাই। আমার একশো চৌরাশি জন আন্দোলনের যে বলিষ্ঠ ভূমিকা রেখেছিল আমার ভাইরা, তাদেরকে আমি আমার কষ্টের কথা বলতে চাই। এই একশো তিন জনের আন্দোলন খুব সহজ ছিল না, এটা ছিল ঘামে জড়া, রক্তে জড়া, দিনের পর দিন না খেয়ে বৃষ্টিতে ভিজে করোনার সাথে যুদ্ধ করতে হয়েছে, তার পাশাপাশি আমাদের ভোটাধিকার না থাকার কারণে তার সাথেও যুদ্ধ করতে হয়েছে। দুটা যুদ্ধ আমাদেরকে একসাথে চালিয়ে যেতে হয়েছে। আমরা সেই প্রেস ক্লাবে গিয়ে মিছিল মিটিং করেছি, আন্দোলন করেছি, সভা সংগ্রাম করেছি। এমন কোনো আন্দোলন নাই যে আন্দোলনে আমার এই ভাইরা আমার সাথে একত্রতা ঘোষণা করে নেই, আমার পাশে কাছে ছিল না। তাদের জন্য আমার মন কাঁদে, আমার প্রাণ কাঁদে। কিন্তু আজকে যখন নির্বাচন আসলো, আমি দেখলাম আমার অনেক ছোট ভাইরা পর্যন্ত তার প্যানেলে ইসি মেম্বারের একটা সদস্য হতে পেরেছে। আমি বারংবার রিকোয়েস্ট করেও আমার কোনো জায়গা আমি করে নিতে পারিনি। মানুষ যখন চেষ্টা করেও কিছু করতে না পারে তখন তার করার কিছু থাকে না। আমার দেয়াল যখন, আমার পিঠ যখন দেয়ালে ঠেকে গেছে, তখন ডিপজল ভাই তাদের প্যানেল থেকে যখন আমাকে অফার করলো যে ফিরোজ আপনি ইচ্ছা করলে চাইলে আমার প্যানেল থেকে আপনি কোন পোস্টে নির্বাচন করতে চান আপনি করতে পারেন, তখন আমি দেখলাম যে যেখানে আমি নিপুণ আক্তারের সাথে তিনটা বছর শ্রম দিয়ে সামান্য একটা ইসি মেম্বারে দাঁড়ানোর সুযোগ পেলাম না, অথচ আমার অনেক ছোট ভাই আন্দোলনের সময় তাদের দেখি নেই, এফডিসির ধারে কাছেও তাকে দেখি নেই, এমন কোনো সুপারস্টারও না তারা যে দশটা বিশটা ছবি রিলিজ পাইছে, তাদেরকে নিয়ে এসে ইসি মেম্বারে দাঁড় করায় দিল, আমার ফিরোজ শাহীর ঠাঁই হলো না। তাই আমি আমার মনের কষ্টে আমি ডিপজল ওয়ার প্যানেলে গিয়ে ইসি মেম্বারে দাঁড়িয়েছি। এতে যদি আমার তিনশো তিনজন লোক যদি মনক্ষুণ্ণ থাকে আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী।
এই মিশ
আমি তাদের কাছে বলেছি, খোকনের কাছে বলেছি, যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের সাথে আমি বিষয়টি শেয়ার করেছি, তারা কেউ সদুত্তর দিতে পারেনি। তখনই আমি যেতে বাধ্য হয়েছি ভাই, আমি কোনো ইচ্ছায় যাইনি। বাংলা একটা প্রবাদ আছে, বিড়াল কখন মান্দার গাছে ওঠে। আমার অবস্থাটা ঠিক তাই হয়েছিল।
ফিরোজ ভাই, আপনি যে প্যানেলে গেছেন মিশা ডিপজল, ওই মিশা সওদাগরই তো আপনাদের সদস্য পদ বাতিল করলো, ওইটা কি কষ্টের কথা না?
একটা সুন্দর প্রশ্ন করেছেন। বাতিল যখন করেছিল মিশা সওদাগর সেটার সভাপতি ছিল, বাট মিশা সওদাগর বলেছে ভাই, ওপেন সিক্রেট বলেছে, আমি এটার সাথে সম্পৃক্ত না, সমস্ত ক্ষমতা সে ইয়ে করছে, আমি তার হুকুম মতো কাজ করে যে যাচ্ছি, এর বাইরে আমার কিছু করার থাকছে না। তারপরও আমি তোমাদের যে বাদ দিয়েছে এদের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের একটা লিস্ট আমাকে দাও, আমি কথা দিচ্ছি তাদেরকে মেম্বারশিপে আমি ফিরিয়ে দেবো। সে তখন এই কথা বলেছিল, এখনও বলছে যে ভাই আমার এখানে কোনো দোষ ছিল না, তোমরা হয়তো ভাবছো যে মিশা এখানে সম্পৃক্ত, মিশা এখানে কখনই সম্পৃক্ত ছিল না।